নমস্কার, Annopurna Heshel নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। এখানে আমি অনেক দিন পরে এলাম, আপনার সাথে শেয়ার করছি একটা মাটনের রেসিপি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলের মধ্যে একটু চিনি দিলাম কালারের জন্য। দেখুন তেলটা গরম হলে চিনিটা গলে গেলে কালার চেঞ্জ হয়ে যাবে। এর মধ্যে গোটা ফোড়ন, তেজপাতা, ডালচিনি, লবঙ্গ, এলাচ সেটাকে ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে বেড়ে দেব পেঁয়াজ কুচোনো। যতটুকু মাংস অনুযায়ী এখানে পেঁয়াজ ব্যবহার করবেন আপনারা, যতটুকু মাংস নেবেন। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি। দেখুন এখানে আমি চারটে বড় বড় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটা লাল করে আমি ভাজবো। আর আমি কিভাবে বানাচ্ছি মাটনটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দারুণ লাগবে। আর একবার অবশ্যই বন্ধুরা আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর অনুরোধ রইল যে আপনারা এটা শেয়ার করবেন, লাইক করবেন। দেখুন এখানে আমার পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখানে মাটনগুলো দিয়ে দেব। এখানে মাটনের পিসটা আমি একটু বড় রেখেছি, এটা আমি পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম। আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার অবশ্যই এইভাবে বানাবেন। দেখুন মাটনটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি হালকা করে ভাজবো, কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখলে আপনারা বুঝতে পারবেন যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন আমি একটু পেঁয়াজের মধ্যে নাড়াচাড়া করে নেব। দেখুন মাটনের কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর অনেক দিন পরে আপনাদের কাছে শেয়ার করছি, বন্ধুদের কাছে এলাম। আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে, আমার নাড়া হয়ে গিয়েছে। এর মধ্যে দেবো একটা বড় লাল টমেটো। টমেটোটা যতক্ষণ না গলছে আমি এইভাবেই কিন্তু নাড়তে থাকবো। এই দেখুন একটা লাল বড় মতন টমেটো দিয়ে দিয়েছি। আমি এইভাবে মাটনের সাথে নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটোর কাঁচা যে গন্ধ সেটা বেরিয়ে যাচ্ছে বা টমেটো একদম গলে যাচ্ছে। এই দেখুন টমেটো একদম গলে গিয়েছে। এবারে পেস্টটা পেস্টটা আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। আদা, রসুন, লঙ্কা, হলুদ, নুন সমস্ত একসাথে পেস্ট করবেন, করে এর মধ্যে দিয়ে দেবেন। এই দেখুন আমি এখানে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করেছি, গুঁড়ো লঙ্কা নয়, গোটা যে শুকনো লঙ্কা সেইটা আমি এখানে পেস্ট করেছি। এই দেখুন আমি একসাথে সমস্ত মশলা পেস্ট করে এইভাবে দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর আসে আপনারা দেখতে থাকুন। ধীরে ধীরে কিন্তু আপনারা কিন্তু গ্যাসে করলে খুবই লো দিয়ে আপনারা ধীরে ধীরে এটা কষাবেন, খুব হাই ফ্লেমে দেবেন না।
দেখুন আমি এতটাই লো রেখেছি, খুবই ধিমে আছে। এইভাবে আমি বানাতে থাকবো ঢাকা দিয়ে দিয়ে। আমি এভাবে দেখুন ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করবে, আপনারা বুঝতে পারছেন। এই দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর ধার দিয়ে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এইভাবে নাড়তে থাকবো। আমার কষানো কিন্তু রেডি হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করব। এই দেখুন আমার কষানো রেডি। আমি গরম জল পাশে রেডি করে রেখেছি। কালারটাও কত সুন্দর এসছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন সাইড দিয়ে কত তেল ছাড়ছে। আমার এখানে মাটন কষানো রেডি হয়ে গিয়েছে। আমি এখানে জল গরম আস্তে আস্তে দিয়ে দেব। পরিমাণ মতন জল দেব, যারা যেমন গ্রেভি খাবেন সেই অনুযায়ী আপনারা এখানে জল দেবেন। আমি এখানে গ্রেভি খুব একটা ব্যবহার করব না, সেই জন্য অল্প জল দিলাম। এটা আপনারা কড়াইয়ের মধ্যেও চাপা দিয়ে করতে পারেন, প্রেসারেও করতে পারেন। আমি এটা প্রেসারেই বানাবো। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, টেস্টটাও কিন্তু দারুণ। গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সমস্ত কিছু দিয়েই ভালো লাগবে। এখানে দুটো আলু দিলাম বড় বড়, আর একটা গোটা রসুন দিয়ে এটা আমি সিটি দেব। আমি এখানে ছটা সিটি দিয়েছি, যেহেতু একটু বড় পিস আছে। দেখুন আমি এবারে আপনাদের খুলে দেখাচ্ছি। এই দেখুন রেডি হয়ে গিয়েছে আমার মাটন। গরম গরম ভাত আর মাটন কেমন লাগলো?